এখন যদি বৃষ্টি চলে আসে, এরকম কাদা হয়ে যায়, তাহলে তো করার কিছুই নাই। তো এইদিকে কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে খাবার দিচ্ছে। দেখেন কি অবস্থা শেডের, মানে কি পরিমাণে খারাপ হয়েছে একটা জিনিস চিন্তা করে দেখেন। এই যে দেখেন শেডের অবস্থা, গরু একদম ফুলফিল। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আপনারা হয়তো বা বুঝতে পারছেন বা এর আগের ভিডিওতে দেখছেন, আমি দুইটা ভিডিও আপনাদেরকে দিয়েছি এবং বলেছি যে আজ 3 দিন ধরে সৌদি আরবে মানে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ। তো আজকে চতুর্থ দিন এবং চতুর্থ দিনেও বৃষ্টি হচ্ছে আর কি। বৃষ্টি যে থামে যে গেছে একবারে এরকমটা না, মানে থামার সময়টা খুব পরিমাণে কম, বৃষ্টি হওয়ার সময়টা খুব একটু বেশি। তো এখন পর্যন্ত খামারে ট্রাক্টরে কাজ করতে পারে না বা শেডগুলো পরিষ্কার করতে পারে না। চলেন আপনাদেরকে দেখাই যে এখন কি অবস্থায় আছে আজ চতুর্থ দিনে বৃষ্টি হওয়ার মাঝে এই খামারের কি অবস্থা সেটা দেখায় আসি আপনাদের। এখন সৌদি আরব টাইম প্রায় 7:45। তো 7:45টার সময় ভালো একটা বেলা হয়ে যায়, কারণ এদিকে সূর্যটা কিন্তু খুব ভোরে ভোরে ওঠে। তো এই 7:45টার সময় তো বৃষ্টি হচ্ছে, দেখেন আপনারা। তো এই বৃষ্টিতে দেখা যাচ্ছে কাজ করে লাভ নাই শেডগুলোতে, কারণ কাজ করার পরে দেখা যাচ্ছে পুনরায় আবার কিন্তু শেডগুলো খারাপ হয়ে যাবে। তো এগুলো যেহেতু পুরোটা আপনার ঢাকা, ঠিক আছে, এগুলোর ভিতরটা মোটামুটি ভালো আছে, কারণ এগুলোর ভিতরে পানি পড়ার কোনো ওয়ে নাই। এটা বলেন বা এর পাশেরটা বলেন, ঠিক আছে। তো চলেন যেগুলোতে আপনার অর্ধেক ছায়া আছে অর্ধেক ফাঁকা সেগুলো দেখাই যে কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন। তো এইদিকে কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে খাবার দিচ্ছে, কারণ এখানে টাইম লস করে লাভ নাই, কাজ করতে হবে আমাদেরকে। বিধায় বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু খাবার দেওয়া হচ্ছে। আর এই যে দেখেন শেডের অবস্থা, গরু একদম ফুলফিল, মানে শেডে পা রাখবেন সে জায়গাটা পর্যন্ত নাই, এত বেশি পরিমাণে গরু আছে এখন শেডে। আর আপনাদেরকে আমি শেডের অবস্থাগুলো দেখাই, মানে এ পাশ থেকে তো শেডের কি অবস্থা সেটা দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, আমি ওই পাশে যাই তাহলে বুঝতে পারবেন। যে এ পাশে গরুগুলো কিন্তু ওখানকার দরজাটা খোলা আছে, যাতে করে এ পাশে গরু ওই পাশে যেতে পারে। যা দেখেন শেডের অবস্থা কি, মানে গতকালকে যা দেখাইছিলাম আপনাদেরকে আমি, তার চাইতেও বেশি বাজে হয়ে গেছে শেডের অবস্থা এখন। মানে এত বেশি পরিমাণে বাজে, ওইটার ভিতরে হাঁটাটা পর্যন্ত কষ্টকর হয়ে গেছে। এখন এই পাশ থেকে মানে ওই যে শেডটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই শেড থেকে শুরু করে এই শেড, পাশাপাশি এই দিকে যত শেড আছে সবগুলো শেডের অবস্থা একই, মারাত্মক পরিমাণে বাজে হয়ে গেছে, একদম খারাপ হয়ে গেছে। তো এটা কাজ করে আমরা দ্রুত নিষ্কাশন করতে পারছি না এই কারণে যে এগুলো যদি এখন কাজ করে বের করে ফেলে দেই তো দেখা যাচ্ছে পুনরায় আবার খারাপ হয়ে যাবে। তো বিধায় কাজ করা যাচ্ছে না ওইভাবে, যতক্ষণ না বৃষ্টিটা থেমে যাচ্ছে একদমই। আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ এখানে আমাদের হাতে কিছুই করার নাই, সবগুলো আল্লাহ পাকের ইচ্ছা। দেখেন কি অবস্থা শেডের, মানে কি পরিমাণে খারাপ হয়েছে একটা জিনিস চিন্তা করে দেখেন।
তো যেটা বলছিলাম, সবই আল্লাহ পাকের ইচ্ছা, এখানে আমাদের হাতে কিছু করার নাই। আর আপনারা যদিও বা আমার কফিলকে অনেকে দোষারোপ করবেন, এখানে দোষারোপ করার কিছুই নাই ভাই, কারণ ওও মানে কি বলবো আপনাদেরকে, যে একটা মানুষের চাইতে পশুগুলোকে বেশি ভালোবাসে। এখন যদি বৃষ্টি চলে আসে, এরকম কাদা হয়ে যায়, তাহলে তো করার কিছুই নাই। কারণ ওই যে খামারে আসে বা আমরা যদি ওর সামনে একটা দুইটা গরুকে বাড়ি দেই, তা আমাদের উপরে চিল্লা চেঁচা করে অনেকটাই। তাতে বুঝি আমি, বা শেডে আসলে এগুলো দেখলে মানে খুব দ্রুত নিষ্কাশন করার চিন্তা ভাবনা করে বা বলে এভাবে করো এভাবে করো, খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। তাতে বুঝতে পারি যে আমার কফিল যে তার পশুর প্রতি ভালো একটা মায়া আছে। তো কেউই বাজে মন্তব্য করবেন না, সবাই আমার কফিলের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তার ব্যবসা বারাকা দান করে। আর এগুলো ইনশাআল্লাহ খুব দ্রুত নিষ্কাশন করা হয়ে যাবে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার এই পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন পেজটি ফলো করে দিন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি সর্বদা চেষ্টা করবো সৌদি আরব গরু খামার ভিত্তিক বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।